আপু, ইবা বাড়িতে আছে?
না, ও তো বাড়িতে নাই।
ইবা আইলে কইেন আমি আইছিলাম।
আচ্ছা তা তো বুঝলাম, তুমি কে?
আমি ওর বন্ধু।
ও আচ্ছা ঠিক আছে, ও বাড়ি আসলে বলবো না আমি।
ঠিক আছে।
আপু, লটকন খাবি?
ও মা, তুই ঘরে আসিলি?
হ, আমি তো ঘরেই আছিলাম।
তোরে দি তোর একটা বন্ধু আইয়া খুঁজে গেল।
কোন বন্ধু, নাম কি?
আল্লাহ, নাম তো আমি জিগেই নাই।
দেখতে কেমন একটু বর্ণনা দে তো।
আহ, দাঁড়া একটু চিন্তা করে লই। মনে পড়ছে, তার দুইটা চৌকা ছিল, দুইটা কানও আছিল, একটা নাকও আছিল, দুইটা পাও আছিল। হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট, আর একটা মাথাও আছিল, আর মাথায় কালো কালো অনেকগুলো চুলও আছিল। চিনছস তুই?
कौन है ये लोग, कहां से आते हैं?